ডাকসু নির্বাচন নিয়ে সর্বশেষ কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। এক নম্বর হচ্ছে, যারা ডাকসুতে নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করেছেন তাদের ব্যাপারে অবশ্যই প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে, ডাকসু নির্বাচন যে কোনো সাধারণ নির্বাচনের মতো নয়, এটি মেধাবীদের নির্বাচন, এটি প্রেস্টিজিয়াস একটি নির্বাচন। যথাযথভাবে যেন সকলে মিলে এই নির্বাচনটাকে সে সম্মানের জায়গায় রাখে। প্রার্থীরা এবং ভোটাররা প্রত্যেকে তাদের নিজ নিজ অবস্থান থেকে ডাকসুর সম্মান রক্ষা করবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মান রক্ষা করে চলবেন। সাংবাদিক খালেদ মহিউদ্দিন ডাকসু প্রার্থীদেরকে তার ঠিকানায় ডেকেছেন, তার প্ল্যাটফর্মে জড়ো করছেন। তারা সেখানে যুক্ত হয়ে নিজেদের পক্ষে, অন্যের বিপক্ষে, অর্থাৎ নির্বাচনী প্রচারণা হয় এমন কাজ করার একটি সুযোগ তৈরি করে দিয়েছেন, যেটি মূলত আচরণবিধি লঙ্ঘন এবং নিষিদ্ধ সময়। প্রার্থীদের প্রচারণার সকল সময়সীমা নিষিদ্ধ হয়ে যাবার পরও খালেদ মহিউদ্দিন কেন এমন একটি আয়োজন করছেন? নতুন করে কোনো বিতর্ক সৃষ্টি নাকি ষড়যন্ত্র, সেটি এখনো আমাদের বোধগম্য নয়। নাকি তিনি একজন বড় সাংবাদিক হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে, বাংলাদেশের আইনকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনী আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই কাজটি করছেন, সেটিও আমাদের বোধগম্য নয়। প্রার্থীরা অনেকেই রাজি হয়েছেন, অনেকেই রাজি হননি। তাদের এই প্রচারণায় অংশ নিতে যারা রাজি হননি তাদেরকে সাধুবাদ জানাই, এবং যারা রাজি হয়েছেন তারা যে একজন বড় মাপের সাংবাদিকের কাছ থেকে প্ররোচিত হয়েছেন সেটি নিঃসন্দেহে বলাই যায়। এভাবে যদি সাংবাদিক মহল কোনো পক্ষকে উস্কানি দেয় কিংবা প্ররোচিত করে, তাহলে অনেক প্রার্থীর পক্ষেই ন্যায় নিষ্ঠভাবে কাজ করে যাওয়াটা কঠিন হবে। আমরা তীব্রভাবে এর নিন্দা জানাচ্ছি। সুশৃঙ্খল একটি জাতি গঠনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই নির্বাচনকে সুশৃঙ্খল করতে সকলের সকলের অবস্থান থেকে সহযোগিতা করা দরকার।